অসুস্থতার মধ্যেও অনুপ্রেরণা। শিলিগুড়ি হায়দরপাড়া দাস পরিবার আজ সাহিত্য ও সঙ্গীত চর্চায় অটল। শিলিগুড়ি হায়দরপাড়া শরৎপল্লীতে এক পরিবার যেখানে সাহিত্য, সঙ্গীত আর সংস্কৃতি মিলেমিশে আছে জীবনের প্রতিটি শ্বাসে। ৭৫ বছর বয়সেও কবি ও বিজ্ঞানী নির্মলেন্দু দাস সৃষ্টিতত্ত্ব নিয়ে ভাবছেন, যদিও সম্প্রতি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন। অন্যদিকে তার স্ত্রী বিশিষ্ট সঙ্গীত শিল্পী গোপা দাসের বুকে বসেছে স্পেসমেকার। আবার মহালয়ের দিনও পড়ে গিয়ে তার একটি পাও ভেঙে গেছে। পরিবারের শতবর্ষী কবি মুকুল দাস আজও লিখে যাচ্ছেন কবিতা, মনে রেখেছেন শ্যামা পুজোর দিনগুলোকে। অসুস্থতার মধ্যেও এই পরিবার আজও অনুপ্রেরণা, কারণ তাদের জীবনের প্রতিটি কোণে আছে সংস্কৃতির আলো। শিলিগুড়ি হায়দরপাড়ার শরৎপল্লীর একটি ছোট্ট গৃহে আজও প্রতিদিন বাজে সাহিত্য ও সঙ্গীতের সুর, যেখানে বাস করেন ৭৫ বছর বয়সী কবি ও বিজ্ঞানী নির্মলেন্দু দাস। সম্প্রতি দুর্গাপুজোর আগেই তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন এবং বর্তমানে চিকিৎসাধীন। তবুও তার চিন্তায় রয়েছে সৃষ্টিতত্ত্ব, মা কালী এবং মানব জীবনের দর্শন। একই সময়ে তার সহধর্মিণী বিশিষ্ট সঙ্গীতশিল্পী গোপা দাসও অসুস্থ। দুর্গাপুজোর কয়েকদিন আগেই তার বুকে স্পেসমেকার বসানো হয়। সেই শারীরিক চাপের মধ্যেই মহালয়ার দিনে ঘরের মধ্যে পড়ে গিয়ে ভেঙে যায় তার একটি পা। শারীরিক দুর্বলতার মধ্যেও তিনি সঙ্গীতের আলোকে বাঁচিয়ে রেখেছেন নিজের মনকে। Khabarer Ghanta দর্শকদের জন্য তিনি গেয়ে শোনালেন একটুখানি শ্যামা সঙ্গীত, যা যেন শক্তি ও আশার প্রতীক। এই পরিবারেরই আরেক সদস্য শতবর্ষ অতিক্রান্ত কবি মুকুল দাস আজও শ্যামা পুজোর স্মৃতিচারণে আবৃত্তি করলেন নিজের লেখা একটি কবিতা। তাদের ঘরের দেয়ালে শোভা পাচ্ছে বহু পুরস্কার, স্মারক ও সম্মাননা, যা তিন প্রজন্মের সংস্কৃতির সাধনার সাক্ষী। গোপাদেবীর ঘরে দেখা যায় বিখ্যাত সঙ্গীতশিল্পী হৈমন্তী শুক্লা, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার তোলা ছবিগুলো। হৈমন্তী শুক্লার গানই তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন গাইতে। তবে আজ তার জীবনে এক গভীর সংকটের সময় পার করছেন। বয়স ও অসুস্থতার কারণে তারা প্রায় ঘরবন্দি। তাদের নিয়মিত পরিচর্যার জন্য একজন বিশ্বস্ত সহায়কেরও প্রয়োজন। তবুও নির্মলেন্দু দাস, গোপা দাস ও মুকুল দাস পরিবারের সাহিত্য সংস্কৃতির বাতাবরণকে বাঁচিয়ে রেখেছেন নিষ্ঠা ও প্রেমের সঙ্গে। সামান্য সুস্থ হলেই তারা বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে চান। এই প্রতিশ্রুতি তাদের মানবিকতার পরিচয়। Khabarer Ghanta পরিবার তাদের দ্রুত আরোগ্য ও মঙ্গল কামনা করছে। অসুস্থতা শরীরে, কিন্তু মন এখনো প্রাণবন্ত, কারণ তারা বিশ্বাস করেন সৃষ্টি জীবনের সবচেয়ে বড় ওষুধ।
নমস্কার, আমি গোপা দাস, হায়দাপাড়া থেকে বলছি। আমার অনেক প্রোগ্রাম ছিল, আমি করতে পারিনি, কারণ আমার শারীরিক প্রচণ্ড অসুস্থ। আমি একদিকে ওপেন হার্ট সার্জারি হয়েছে, আর মহালয়ার আগের দিন আমার পায়ে আমি বিরাট চোট পেয়েছি, প্লাস্টার করা এখনও আছে। 21 দিন বাদে আমার এই প্লাস্টারটা খুলবে। যাই হোক, আমরা শিল্পী, দুর্গার উপরে মহালয়ার আমি গানও করতে পারিনি, আগমনীর গান। যাই হোক, এই যে ২৫ সালের যে সময়টা, এই সময়টা, এই একটা বছর আমার মনে হয় না যে সবাই সুস্থ আছেন। কারো না কারো বাড়িতে শারীরিক অসুস্থতা এবং এই যে মায়ের যে বিসর্জনের দিন কি হয়ে গেল, চতুর্দিকে বন্যা, তার দশমীর আগেই কত মানুষ যে ভেসে গেছে, কি বলবো, কিছু বলার নেই। মা যে কি রূপে আসে এই ধরাধামে, কেউ বলতে পারে না যে কে সুস্থ থাকবে, কে অসুস্থ থাকবে। যাই হোক, সামনে কালী পুজো, আমি চাই সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং ছোট ছোট ছেলে মেয়েরা যারা আছে তাদেরকে সাবধানে বাজি ফাটাতে বলবেন। আপনারা যে অভিভাবক আছেন তারা সামনে থাকবেন, যেহেতু আমাদের এই ২৫ সালটা খুবই খারাপ। তো যাই হোক,
বন্যা দুর্গতদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ, আমি বন্যা দুর্গতদের জন্য আমার শারীরিক অসুস্থ, এই পায়ের অবস্থাটা তো অত ভালো নেই। তো যাই হোক, আমার এই প্লাস্টারটা খুলে আমি গরিব মানুষদের কিছু সাহায্য করব, কিছু জামা কাপড় দিয়ে। সেটা আমি বাপিদাকে বলেছি। আমার শরীরটা একটু ভালো হোক। আমার স্বামীও অসুস্থ, পুজোর আগেই তার স্ট্রোক হয়েছে, এই নিয়ে ৩ বার হলো। শাশুড়ি মা ১০০ বছর বয়স, মানে কি বলবো, মানে আমাদের মানসিক অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, সবাই কালী পুজোতে সবাই সুস্থ থাকবেন। আমি হারমোনিয়াম ছাড়া আমি খালি গলায় দুটো লাইন আমি গান করছি, জানি আমি করতে পারবো না। যাই হোক, আপনাদের অনেক ভালোবাসা আমি পেয়েছি, অনেক গান শুনিয়েছি আপনাদের বিভিন্ন স্থানে, বিভিন্ন মঞ্চে। যাই হোক, আমি মায়ের যে রূপ, এই যে ধরাধামে মা যে বারবার বিভিন্ন রূপে যে মা ধরাধামে আসছেন, আমি দুটো লাইন আপনাদের শোনাতে চাই। কে বা জানতে পারে গুণ, তুমি ত্রিগুণ ধারিণী। কে বা জানতে পারে গুণ, তুমি ত্রিগুণ ধারিণী। আশ্বিনে হও অম্বিকে, কার্তিকেতে কালীকে, অগ্রহায়ণেতে তুমি হম গণেশ জননী। কে বা জানতে পারে গুণ, তুমি ত্রিগুণ ধারিণী। আমি বাপিদা এসে আমাকে বলল, আমি কোনো শাড়িও চেঞ্জ করতে পারিনি, কারণ শারীরিক প্রচণ্ড আমি অসুস্থ। বাপিদা বলল, আপনি যেই অবস্থায় আছেন সেই অবস্থায় আপনি দুটো লাইন অন্তত শ্রোতাদের শোনান। যাই হোক, আমি সবার সুস্থ কামনা করছি, ভগবানের কাছে প্রার্থনা করবেন আমরা তিনজন যেন মায়ের কৃপায় এবং আপনাদের আশীর্বাদে ভালোবাসাতে আমরা যেন সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। শুভ দীপাবলি, নমস্কার।